ধর্মনগর থানার আপনারা যারা দায়িত্বপ্রাপ্ত অফিসাররা রয়েছেন, আজকে সেন্ট্রাল রোডে আপনারা আহ, রয়েছেন, এখানে বাইক এবং গাড়ি চেকিং করছেন, কি পারপাসে এই চেকিং চলছে?
দেখুন, অ্যাকচুয়ালি প্রতি বছরে জানুয়ারি ফেব্রুয়ারি মাস আমাদের সড়ক সুরক্ষা সপ্তাহ উদযাপন থাকে। ওই সময় বিভিন্ন আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েকদিন ধরে আমাদের অনেকটা মানে সড়ক দুর্ঘটনা বেড়ে গেছে, অনেক দু একজনের প্রাণহানিও হয়েছে। তা আমরা দেখলাম আমাদের এফোর্টটা যদি আমরা কন্টিনিউ না রাখি তাহলে অনেক ভায়োলেটর আছে যারা প্রতিনিয়ত এমভি অ্যাক্টের রুলস ভায়োলেশন করে যাচ্ছে, হেলমেট ছাড়া বাইক চালা চালাইতেছে, কারো ইন্স্যুরেন্স নেই, এগুলা এগুলা যাতে মানুষের কাছে আরও বিশেষভাবে বার্তা বার্তা যায় যে পুলিশ রাস্তাতে আছে এবং তারা যাতে কোনো অবস্থায় যাতে ট্রাফিক ভায়োলেশন না করে এবং সুন্দরভাবে যাতে গাড়ি ঘোড়া চালায়, যাতে কোনো পথ চলতি মানুষের কোনো অসুবিধা না হয়, কোনো যাতে সড়ক দুর্ঘটনা না ঘটে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের আজকের এই কর্মসূচি এবং এটা কন্টিনিউ চলবে। ধর্মনগর শহরের মধ্যে আমরা প্রায় সময় দেখতে পাই যে এখানে যারা হেলমেটবিহীনভাবে গাড়ি চালায় তাদের সংখ্যাটা একটু বেশি, তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্যই আমাদের এই আজকের কর্মসূচি এবং এটা কন্টিনিউ চলবে।
শহরের ভেতরে ওভার স্পিডিং এর কোনো দৃশ্য কি এখন পর্যন্ত আপনাদের নজরে?
ওভার স্পিডে আমরা দেখি কিছু কিছু বাইক আমাদের যারা আমরা আটকাতে চেষ্টা করি ওরা অনেক সময় ওভার স্পিডে চলে যায়, আমরা তাদেরকে ফোর্স অ্যাপ্লাই করে থামাতে পারি, কিন্তু আমরা ওই দিকটায় যাই না। আমরা আমাদের মেসেজ থাকবে যে আপনারা একটু শান্ত হয়ে গাড়ি চালান, না হলে আপনাদের নাম্বার আমরা নোট করে আপনাদের এগেনস্টে আমরা স্ট্রিক্ট অ্যাকশন নেব, হয়তো বা আপনি অ্যারেস্টও হতে পারেন। তো
আজকে কি আপনারা ফাইন নিচ্ছেন না কেস নিচ্ছেন?
আমরা ফাইনও নিচ্ছি এবং কেসও নিচ্ছি অনেক।
এবং স্যার আরেকটা বিষয় যেটা আহ, অনেক সময় দেখা যায় এক্সস্টের ওভার সাউন্ড, মডিফাই এক্সস্ট, সেটার ব্যাপারে আপনারা
না, অ্যাকচুয়ালি এগুলো তো আমরা অনেক সময় দেখি রাত্রে একটু গভীর রাত্রে এগুলো চলাফেরা করে। ধর্মনগর আমরা দেখেছি এক দুটা আছে এগুলো, আমরা এখনও ডিটেক্ট করতে পারিনি বা আমাদের নজর এখনও পড়েনি। যেগুলো যদি পড়ে তাহলে আমরা সঙ্গে সঙ্গে সেগুলোর সাইলেন্সার যেটা আছে ওটা আমরা খুলে দেবো এবং তার এগেনস্টে আমরা এমবি একটা যে ফাইন বা কেস হওয়ার সেটা আমরা করে নেব।
আজকে আপনারা ধর্মনগর থানাতে কারা কারা রয়েছেন এখানে?
এখানে আমাদের প্রফেশনাল ডিএসপি স্যার আছে, ম্যাডাম আছেন এবং বিশ্বজিৎবাবু আছেন, আমরা সবাই আছি।
আপনার নাম পরিচয়?
আমি তপন দাস, সাব ইন্সপেক্টর, ধর্মনগর থানা।
ধন্যবাদ।